অনেকের বাচ্চা ছোট থাকে, আপনার এক্সপেন্সেস বেশি। সো আপনি যদি একটা আপনার ইজি অ্যাফোর্ডেবল একটা বাড়ি কিনেন, ইন the mean time তিন চার পাঁচ বছর চলে যেতে যেতেই আপনার ইকুইটি বিল্ড আপ হতে থাকলো, বাচ্চা বড় হলো, বাচ্চা বড় হলে আপনার ইনকাম অটোমেটিকলি বেড়ে যায়। তখন আপনি কি করবেন, এই বাড়িটা সেল করে আপনার স্বপ্নের বাড়ি বাড়ি দেখাতে দেখাতে আপনার যে বাড়িটা আপনার স্বপ্নের বাড়ির সাথে মিলে যাবে, তখনই সে কি করবে, ওটা আপনার সাথে পরামর্শ করে সেলার এজেন্টকে একটা অফার দিবে। আপনাকে দেখতে হবে যে বাড়িটার ফাউন্ডেশন ঠিক আছে কিনা, স্ট্রাকচারাল কোনো সমস্যা আছে কিনা। দুই নম্বর আপনি দেখবেন যে প্লাম্বিং বা ড্রেনেজ সিস্টেমে কোনো সমস্যা আছে কিনা। তিন নম্বর হলো আপনি দেখতে পারেন যে আপনার ইলেকট্রিক্যাল সিস্টেমগুলো ঠিক আছে কিনা। আমি এমনও দেখেছি আমেরিকাতে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো হাজার দুশো হাজার ডলার আছে, উনি বাড়ি কেনার জন্য রেডি, কিন্তু যখনই আমার কাছে আসলো আমি দেখি যে ওনার কোনো ক্রেডিট নেই।
যারা দ্বিতীয় তৃতীয়বার বাড়ি কিনে তারা হয়তো অনেক কিছু জানে, কিন্তু যখন একজন নতুন ক্রেতা মানসিকভাবে ঠিক করে যে আমি বাড়ি কিনতে চাই, কিন্তু অনেক সময় বিভিন্ন রকমের তথ্য গরমিল, তখন তারা কনফিউজড হয়ে যায়। তো শুরুতে আপনি যদি একটু আমাদেরকে বলতেন যে প্রথমবার একজন ক্রেতা যখন বাড়ি কিনতে চায় তাকে কি কি প্রসেসগুলো আসলে মেনটেন করতে হয়?
Thank you শান্তু। প্রথমত আপনি যখনই বাড়ি কেনার প্ল্যান করবেন, সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, একজন ইয়াং, ইনোভেটিভ এবং এনার্জেটিক প্রফেশনাল, যা রিয়েল এস্টেট প্রফেশনালকে হায়ার করতে হবে। কেন হায়ার করবেন? Because তার কাছে সমস্ত রিসোর্স আছে, তার কাছে অ্যাটর্নি আছে, তার কাছে হোম ইন্সপেক্টর আছে, তার কাছে লোন অফিসার আছে। সো প্রথমে আপনার উচিত হলো একজন অভিজ্ঞ রিয়েলটর, যেটা নেবারহুড এক্সপার্ট সম্পর্কে, নেবারহুড সম্পর্কে ভালো ধারণা আছে, তাদেরকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরেই আপনি যখন ওর ওর কাছে যাবেন, সে আপনাকে গাইড করবে যে আপনার প্রি অ্যাপ্রুভাল আছে কিনা। যদি আপনার প্রি অ্যাপ্রুভাল থাকে, সে প্রি অ্যাপ্রুভাল নিয়ে কাজ করবে। যদি আপনার প্রি অ্যাপ্রুভাল না থেকে থাকে, সেক্ষেত্রে সে একজন অভিজ্ঞ মর্গেজ ব্যাংকার অথবা মর্গেজ ব্রোকারের সাথে আপনাকে ইন্ট্রোডিউস করে দিবে। তারপরে কাজ হলো আপনার প্রি অ্যাপ্রুভালটা গেট করা। গেট করার পরে সে আপনাকে শুরু করবে আপনার পছন্দের, আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী সে বাড়ি দেখানো শুরু করবে। বাড়ি দেখাতে দেখাতে আপনার যে বাড়িটা আপনার স্বপ্নের বাড়ির সাথে মিলে যাবে, তখনই সে কি করবে, ওটা আপনার সাথে পরামর্শ করে সেলার এজেন্টকে একটা অফার দিবে।
আচ্ছা,
এই অফারটা অ্যাকসেপ্টেড হলেই আপনার একজন অ্যাটর্নির সাথে যোগাযোগ করে আপনার বায়ারের একজন অ্যাটর্নি নিয়োগ করতে হবে। তখন সেলার অ্যাটর্নি যখনই বায়ার অ্যাটর্নির কাছে কন্ট্রাক্টটা পাঠাবেন, ওই দিনে আপনি আর্নেস্ট মানি দিয়ে ওই কন্ট্রাক্টটা সাইন করে ফেলবেন। যখনই কন্ট্রাক্ট সাইন করে ফেলবেন, এটাকে বলা হয় ফুললি এক্সিকিউটেড কন্ট্রাক্ট।
ওকে,
এই ফুললি এক্সিকিউটেড কন্ট্রাক্ট হওয়ার পর পরে সেলার চাইলেই এই বাড়িটা অন্য কারোর কাছে বিক্রি করতে পারবে না।
আর বিক্রি করতে পারবে না।
At least forty five days say wait করবে। ইন the mean time আপনি আপনার লোন প্রসেসিং করবেন। লোন প্রসেসিং করার পরে যখন আন্ডার রাইটার বলবো okay C T C clear to close, আপনার লোনটা অ্যাপ্রুভ, তখন আপনাকে যেটা করতে হবে, আপনার অ্যাটর্নিকে জানাবেন, আপনার অ্যাটর্নি সেলার অ্যাটর্নিকে জানাবে, seller attorney, bank mortgage bank attorney এবং টাইটেল কোম্পানি অ্যাটর্নি মিলে স্কেজুয়াল করে একটা ক্লোজিং ডেট দিয়ে দিবে।
আর ক্লোজিং ডেট মানেই হলো সেদিন আপনি আপনার স্বপ্নের চাবি চাবি হাতে পাবেন।
বাড়ির চাবিটা হাতে পাবে। তার মানে আপনি যেভাবে বললেন খুবই সহজ পদ্ধতিতেই বললেন যে এই স্টেপগুলো মেনটেন করতে হয়, কিন্তু এই স্টেপগুলো মেনটেন করতে গিয়ে একজন বায়ারকে বিভিন্ন রকমের প্রবলেম ফেস করতে হয়। যেমন একটা প্রবলেম যেটা হয় আমাদের কমিউনিটিতে, যেটা হচ্ছে অনেকেরই ক্রেডিট খুবই লো থাকে। এই যে ক্রেডিট বিল্ড আপের যে ব্যাপারটা, সেটা একজন মানে কিভাবে এই ক্রেডিটটা বিল্ড আপ করা যায়, এটা না ছাড়া তো আপনার এই যে লোন অ্যাপ্রুভ বা এগুলোতে সমস্যা তৈরি হয়।
Very important questions. আমি এমনও দেখেছি আমেরিকাতে ওনাদের ব্যাংক অ্যাকাউন্টে একশো হাজার দুশো হাজার ডলার আছে, উনি বাড়ি কেনার জন্য রেডি, কিন্তু যখনই আমার কাছে আসলো আমি দেখি যে ওনার কোনো ক্রেডিট নেই। That ইজ উনি আসার পর উনি কোনো ক্রেডিট কার্ড ইউজ করেন নাই।
আচ্ছা, হুম হুম,
সো আমাদের সাজেশনস থাকে, যখনই আপনি বাড়ি কেনার প্ল্যান করবেন তখনই যেদিন আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবেন ওই দিনই আপনি একটা ক্রেডিট কার্ড
মানে ব্যাংক থেকে অ্যাপ্রুভ করা নিতে হবে বা হ্যাঁ,
নিতে হবে। অনেক সময় ব্যাংক কি করবে, আপনার নতুন হিসাবে দিতে চায় না।
নতুন অ্যাকাউন্টে অনেক সময় দিতে চায় না। হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার যেটা অপশন সেটা হলো আপনাকে একটা সিকিউরড ক্রেডিট কার্ড আর নেবেন। সিকিউরড ক্রেডিট কার্ড হলো সমপরিমাণ অর্থ আপনি ব্যাংকে জমা রেখে একটা ক্রেডিট কার্ড নেবেন, এটা ইউজ করবেন, ইউজ করার পর আপনি অন ডেটে পেমেন্টগুলো করে দেবেন।
ওকে, মানে হচ্ছে ট্রানজেকশন করা, যে আপনি বাই সেল ট্রানজেকশন যত করবেন তত আপনার ক্রেডিট স্কোরটার মধ্যে ইম্প্যাক্ট পড়া শুরু হবে।
রাইট। বাট কোনো কারণে আপনি যখন সিকিউর ক্রেডিট কার্ডও নিতে পারতেছেন না, আপনার কাছে আসলে ওইরকম টাকাও নেই, সেক্ষেত্রে আপনার স্পাউস, ফ্যামিলি মেম্বার কারো একজনের অথরাইজ ইউজার হিসেবেও কিন্তু আপনি ক্রেডিট স্কোর বিল্ড করতে পারেন।
আচ্ছা, সেটা তো আপনি বললেন ক্রেডিট কার্ডের ব্যাপারটা, তো ক্রেডিট কার্ডটা বিল্ড আপ করলো, কিন্তু আমাদের অনেকের আরেকটা বড় প্রবলেম যেটা হচ্ছে যে কোন বাড়িটা নিবে, বাড়ির যে চয়েস করা, যে দেখা গেল যে তার যে ইনকাম বা তার যে চাহিদা বা তার ফ্যামিলি মেম্বার্স, আবার লোকেশন, এই অনেক কিছু ফ্যাক্ট এখানে কাজ করে।
জি,
তো কি ধরনের বাড়ি আসলে বায়াররা চুজ করলে মোটামুটি রিজনেবল বা তার সব দিক দিয়ে ভালো হয়, মানে কি ধরনের বাড়িগুলো আপনারা প্রেফার করেন আসলে?
আপনারা জানেন আমি দীর্ঘদিন ধরে এই কমিউনিটি সার্ভিস দিয়ে থাকতেছি। তো আমার কাছে যেসব ফার্স্ট টাইম হোম বায়ার আসে তাদেরকে আমি একটা সিম্পল গাইডেন্স দিই যে ফার্স্ট হোম আপনি আপনার বাজেট ফ্রেন্ডলি এবং ইজি অ্যাফোর্ডেবল আপনি একটা বাড়ি কিনুন।
ওকে,
কারণ যখনই আপনি ফার্স্ট টাইম বাড়ি কিনতে যাবেন অনেকের বাচ্চা ছোট থাকে, আপনার এক্সপেন্সেস বেশি। সো আপনি যদি একটা আপনার ইজি অ্যাফোর্ডেবল একটা বাড়ি কিনেন, ইন the mean time তিন চার পাঁচ বছর চলে যেতে যেতেই আপনার ইকুইটি বিল্ড আপ হতে থাকলো, বাচ্চা বড় হলো, বাচ্চা বড় হলে আপনার ইনকাম অটোমেটিকলি বেড়ে যায়। তখন আপনি কি করবেন, এই বাড়িটা সেল করে আপনার স্বপ্নের বাড়ি, যেমন অনেকে স্বপ্নের বাড়ি মনে করে যে একটা ফাইভ এট গ্রাস থাকবে, ফাইভ এট ড্রাইভ হয়ে থাকবে, পিছনে একটা সুইমিং পুল থাকবে।
সেটা তো সবাই চায়, একটু বড় স্পেস থাকবে, লোকেশনটা ভালো হতে হবে না, কিন্তু আপনি বলছেন সেটার সঙ্গে বাজেটটা খুবই important, মানে বাজেটটা ইম্পর্টেন্ট, বাজেটের
রাইট রাইট very very important. First বাড়ির ক্ষেত্রে আমরা মনে করি বাজেটটা ভেরি ইম্পর্টেন্ট। আপনি ইজি অ্যাফোর্ডেবল একটা বাড়ি কিনেন, this is not your last home.
Okay,
আপনি আপনার যখন আবার আপনার বাচ্চারা বড় হয়ে যাবে, আপনার ইনকাম বেড়ে যাবে। এই দেশে যে যত পুরনো হয় ইনকাম কিন্তু তত বাড়তে থাকে।
আচ্ছা, সেটা তো গেল হচ্ছে আপনি বলছেন বাজেটের উপর ডিপেন্ড করে, কিন্তু অনেক সময় দেখা যায় যে বাড়িগুলোতে যে সমস্যা হয় যে আপনারা বলছেন বাড়ি কেনার জন্য বা অনেকে অনেক রিয়েলটর এই কথাটা বলে, কিন্তু আমাদের যারা নতুন ক্রেতা তারা যে হাউসের যে কিছু সমস্যা, যে যেমন ইন্সপেকশনে যেগুলো হয় হাউস ইন্সপেকশন, এই হাউস ইন্সপেকশন ব্যাপারটা কি এবং কিভাবে ইন্সপেকশনটা করালে তাদের ইন ফিউচারে এই বাড়ি কেনার পরে আর কোনো ঝামেলা পড়তে হয় না?
Very important question. আপনারা জানেন যে নিউ ইয়র্কের বাড়িগুলো পঞ্চাশ থেকে একশো বছরের পুরনো, এগুলো উনিশশো দশ সাল থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে নির্মাণ করা।
হুম হুম
সো এই প্রত্যেকটা বাড়িতে কোনো না কোনো সমস্যা থাকবে, কিন্তু আপনাকে যেটা খেয়াল রাখতে হবে যে মেজর যেই যে কস্ট ইনভলভ এই জিনিসগুলো ঠিক আছে কিনা। So what is this?
হুম হুম
এটা হলো এক নম্বর, আপনাকে দেখতে হবে যে বাড়িটার ফাউন্ডেশন ঠিক আছে কিনা, স্ট্রাকচারাল কোনো সমস্যা আছে কিনা। দুই নম্বর আপনি দেখবেন যে প্লাম্বিং বা ড্রেনেজ সিস্টেমে কোনো সমস্যা আছে কিনা। তিন নম্বর হলো আপনি দেখতে পারেন যে আপনার ইলেকট্রিক্যাল সিস্টেমগুলো ঠিক আছে কিনা। আর চার নম্বর আপনি দেখতে পারেন যে বাড়ির রুফটা ঠিক আছে কিনা।
আচ্ছা,
এই এইগুলাই বাড়ির মেজর কস্ট।
সে সঙ্গে বয়লার বা শীতাতপ নিয়ন্ত্রণ এগুলো ফ্যাক্ট কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হিটিং এবং কুলিং সিস্টেমও একটা বড়, thank you, ইম্পর্টেন্ট একটা জিনিস।
হ্যাঁ।
এই চার পাঁচটা জিনিস দেখলে আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ এই বাড়িটার মেজর কোনো সমস্যা নেই।
হুম।
আর যদি এরপরে বাড়ি কেনার পরও আপনার সমস্যা থেকে থাকে, এটা ভেরি ভেরি নমিনাল, একদম মিনিমাম কস্টে আপনি শেষ করতে পারবেন। কারণ হয়তো বাড়িতে কোথাও একটা আঁচড় লেগে আছে, কোথাও একটা কসমেটিক সমস্যা, একটা মেকআপের সমস্যা, এটা ভেরি মিনিমাম এক্সপেন্সেস। সো আপনি সবসময় খেয়াল রাখতে হবে যে মেজর যে পাঁচটা কম্পোনেন্টের কথা আমরা বলেছি, এই জিনিসগুলো বাড়িটার ঠিক আছে কিনা।
মানে তারপরে আপনারা যখন একটা বায়ার যখন কিনতে যায়, তার মানে আপনারা বাড়িটা যখন সেলের জন্য দেয়া হয় তার আগে তো আপনারা এই জিনিসগুলো খুব ভালো করে খেয়াল করেন আশা করি।
আমরা কন্ট্রাক্ট এক্সিকিউশনের আগেই হোম ইন্সপেকশন করে আমরা নিশ্চিত হই যে এই major structural damage, heating and cooling, তারপরে ইলেকট্রিক্যাল সিস্টেম, প্লাম্বিং এবং ড্রেনেজ এবং রুফটা ঠিক আছে কিনা, অ্যাটলিস্ট আমরা এটা এনশিওর করি, দেন আমরা কন্ট্রাক্ট এক্সিকিউশনে যাই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে আমাদের অনেক বায়াররা ক্ষতিগ্রস্ত ওপেন পারমিটের কারণে, যে এই যে ওপেন পারমিটের যে ব্যাপারটার কারণে অনেক বায়াররা দেখা যাচ্ছে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তারা এটা নিয়ে খুব চিন্তিত। এটা একটু ব্যাখ্যা করবেন যে ওপেন পারমিটের এটা।
বা রিসেন্টলি রিসেন্টলি এগুলা খুবই আমারও আমি খুব এক্সপিরিয়েন্স করতেছি। সো জানেন যে নিউ ইয়র্কের বাড়িগুলো আমি একটু আগে বলেছি অনেক পুরনো, পঞ্চাশ একশো বছরের পুরনো।
হুম হুম।
সো ধরেন পূর্বের মালিক কোনো একটা বাড়ির একটা এক্সটেনশন করছে অথবা এক্সট্রা একটা রুম এক্সটেনশন করছে, অথবা বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে ওনারা একটা এক্সট্রা বাথরুম তৈরি করছেন।
আচ্ছা।
এই বাথরুম তৈরি করার সময় ওনারা ডিপার্টমেন্ট অফ বিল্ডিং থেকে একটা অ্যাপ্রুভাল নিতে হয়।
হুম হুম
এই অ্যাপ্রুভালটাকে আমরা বলি ওপেন পারমিট।
হুম। না, এখন অনেকেই কাস্টম বাড়ি করার ক্ষেত্রে এই কাজগুলো করতেছে, বলছেন করছে।
পর হ্যাঁ শিওর, হ্যাঁ আপনি ডিপার্টমেন্ট অফ বিল্ডিং এর পারমিশন ছাড়া এগুলো করতে পারবেন না।
হুম, সম্ভব না। আচ্ছা
তারপর যখন আপনার কাজটা কমপ্লিট হয়ে যাবে, তখন ডিপার্টমেন্ট অফ বিল্ডিং থেকে ইন্সপেক্টর এসে ইন্সপেকশন করবে। ইন্সপেকশন করে উনি এই পারমিটটা ক্লোজ করে দেবেন। কিন্তু কোনো কোনো সময় এই পারমিটটা ক্লোজ করা হয় না।
আচ্ছা
যে পারমিটগুলো ক্লোজ করা হয় না, এগুলোই ওপেন পারমিট এবং পরবর্তীতে ক্লোজিং টেবিলে এবং অনেক কস্ট ইনভলভ হয়ে যায় এবং ক্লোজিং টেবিল অনেক সময় ডিলে হয় এইসব কারণে।
আচ্ছা,
So be careful about your open permit.
মানে আপনি বলছেন ওপেন পারমিটের ব্যাপারটা মানে খুবই খেয়াল রাখতে হয়, যেমন আপনারা ফেস করছেন অনেক বায়াররা এই এই পরবর্তীতে গিয়ে এটা নিয়ে সমস্যা পড়ে, কারণ এখন সবারই একটা ড্রিম থাকে তার বাড়িটা তার মতো করে করবে, কাস্টমার বা বিশেষ করে ছোটখাটো কিছু পরিবর্তনটা বাড়ির মধ্যে হয়।
Definitely, definitely
আচ্ছা, এটা তো গেলো ওপেন পারমিটের ব্যাপার। আবার দেখা যাচ্ছে যে আমরা যেমন ইকুইটি টার্মের যে বিল্ড আপের যে ব্যাপারটা, তো এটাও তো ফ্যাক্ট হিসেবে কাজ করে যে ইকুইটি টার্মের যে বিল্ড আপ, একটু যদি আপনি ইকুইটি টার্মের বিল্ড আপের জিনিসটা একটু ব্যাখ্যা করতেন।
very very important question equity. আপনারা একটু খুবই গুরুত্ব সহকারে শুনবেন। সে মনে করেন কম বেশি যারা বাড়ির জন্য প্রিপেয়ার, তাদের সবারই ব্যাংক অ্যাকাউন্টে ষাট সত্তর হাজার ডলার আছে।
হুম হুম
এটা বছরের শুরুতে যদি আপনি এটা ব্যাংক অ্যাকাউন্টে রাখেন, বছর শেষে এই দেশে খুবই মিনিমাম একটা সিম্পল রেট আপনি একটা কম একটা ইন্টারেস্ট পাওয়া যায়,
হুম মানে খুবই কম ইন্টারেস্ট পাওয়া যায়, হ্যাঁ, অতটা বেশি রিওয়ার্ড পাওয়া যায় না আপনি, হ্যাঁ।
রাইট? সো আপনি যদি আমাদের মতো একজন ইয়াং ইনোভেটিভ বা প্রফেশনাল রিয়েলটারের সাথে যোগাযোগ করেন, সে কি করবে, এই ষাট হাজার বা সত্তর হাজার ডলারকে ডাউন পেমেন্ট হিসাবে ইউজ করে একটা আটশো হাজার বা নয়শো হাজার ডলারের আপনাকে একটা বাড়ি কিনে দেবে।
আচ্ছা,
তো দেখেন বছর শেষে আপনার কিন্তু এই যে হোম অ্যাপ্রিসিয়েশনটা হবে টোটাল, আপনি যদি নয়শো হাজার দিয়ে বাড়ি কিনেন নয়শো হাজারের উপরে। So in the mean time পাঁচ ছয় বছর গেলে আপনি দেখবেন আপনার বিশাল একটা ইকুইটি বিল্ড আপ হয়ে যায়। এখন অনেকের কোশ্চেন থাকে ইকুইটিটা কি? ইকুইটিটা হলো আজকের দিনে আপনার বাড়ির যে বর্তমান ভ্যালু এবং আজকের দিনে আপনার লোনের যে রিপেমেন্ট ব্যালেন্স, এই দুটার গ্যাপটাই হলো ইকুইটি। সে আপনার আজকের দিনের লোন ভ্যালু হলো তিনশো হাজার ডলার আর আপনার বাড়ির ভ্যালু নয়শো হাজার ডলার।
হুম হুম
সো আপনার ইকুইটি ভ্যালু সিক্স হান্ড্রেড, ছয়শো হাজার ডলার হলো আপনার ইকুইটি ডিফারেন্সটাই হলো ইকুইটি।
আচ্ছা, মানে দুটো ডিফারেন্সটাই হচ্ছে আপনি এই, আচ্ছা আচ্ছা, তো সে সেটা বিল্ড আপটা কিভাবে করবে তাহলে?
এক্স্যাক্টলি, thank you. এই বিল্ড আপটা সে মনে করেন আপনি যদি ব্যাংকে রেখে দিতেন, আপনি ষাট হাজারের উপরে হয়তো টু পার্সেন্ট ইন্টারেস্ট পাইতেন বা ওয়ান পার্সেন্ট, আর এখানে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি নয়শো হাজারের একটা বাড়ি কিনলেন, তাহলে বাড়ির ভ্যালু বাড়তেছে নয়শো হাজারের উপরে, আপনার সাতশো হাজার, আপনি যে ষাট সত্তর হাজার দিচ্ছেন ওটার উপরে না।
হুম, একটা বাড়ি, আচ্ছা,
সো দেখেন আপনার সত্তর হাজারের উপরে টু পার্সেন্ট পাইতেন, এখন যদি আপনার হোম অ্যাপ্রিসিয়েশন টেন পার্সেন্ট হয় তাহলে টেন পার্সেন্ট অ্যাপ্রিসিয়েশন হয়েছে নয়শো হাজার ডলার দিয়ে যে বাড়িটা কিনছেন তার উপরে।
হুম,
এইভাবে আপনি
তোমরা আপনি সাজেস্ট করছেন যে ব্যাংকে টাকা রাখা থেকে বাড়ি কেনাটা একটা ওয়াইজ ডিসিশন।
ডেফিনেটলি ডেফিনেটলি এবং এই এই কথাগুলোই আমরা আমাদের কমিউনিটিকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি এবং আমাদের কমিউনিটি এখন অনেক বেশি স্মার্ট এইসব ব্যাপারগুলোতে।
না, আসলে এখন যে পরিমাণ রেন্ট হাউস, বিশেষ করে আমরা অ্যাপার্টমেন্ট রেন্টের কথা বলছি, যে পরিমাণ লাফিয়ে লাফিয়ে বাড়ছে, প্রচুর দাম, ওয়ান বেডরুমের যে পরিমাণ দাম, আপনি যেটা বললেন যদি এরকম একটা স্বপ্নের বাড়ি পেয়ে যায় বাজেট ফ্রেন্ডলির মধ্যে, তাহলে হয়তো ওনার জন্য অনেক সুবিধা হয়। কিন্তু আরেকটা জিনিস অনেকেই আমাদের আপনাদের রিয়েল এস্টেটের যে জিনিসটা ডেবিট টু ইনকাম, এটা যদি একটু বলতেন, এবং সেই সঙ্গে অ্যাবিলিটি টু রিপে, এই দুটো জিনিস আসলে কি এবং এটাতে কিভাবে কাজ করে জিনিসগুলো?
Nice question. Debt to income হলো এইটা মেনলি লেন্ডাররা দেখেন। সে মনে করেন আপনার income monthly ten thousand dollar, এখন আপনার মর্গেজ ভ্যালু আসতেছে সিক্স থাউজেন্ড ডলার।
হুম, আচ্ছা,
তখন ওরা মনে করতেছে যে ওনার দশ হাজার টাকায় উনি ছয় হাজার টাকার ইনস্টলমেন্টটা পে করতে পারবে না, because আপনার এই ইনকামের ভিতরে আপনার খরচ আছে, আপনার বাচ্চার খরচ আছে, আপনার সোশ্যাল ওয়ার্কের খরচ আছে, আপনার ফুডিং কস্ট আছে, আপনার ট্রান্সপোর্টেশন কস্ট আছে।
খরচ আছে নিজস্ব, হ্যাঁ,
সো এই ক্ষেত্রে ওরা দেখে যে ডেপ্ট টু ইনকাম ম্যাক্সিমাম যদি ফর্টি থ্রি পার্সেন্ট পর্যন্ত ওনারা কনসিডার করেছে, মনে করেন আপনার মান্থলি ইনকাম দশ হাজার টাকা, আপনার মান্থলি ইনস্টলমেন্ট যদি পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত আসে, তাহলে আপনি ইজিলি লোনটা পাবেন।
মানে হুম, মানে forty three percent পর্যন্ত, মানে টোটাল ইনকামের উপরে।
forty three percent পর্যন্ত ওরা কনসিডার করে টোটাল ইনকামে।
এটা কি মোট ইনকাম না নেট ইনকাম?
এইটা net income, net income, net income.
মোট ইনকামের উপর, নেট ইনকামের উপর। আচ্ছা, তারপরে
তারপরে অ্যাবিলিটি টু রিপে হলো, দেখেন আপনি একটা বাড়ির যে স্টেক, আপনি হয়তো বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি বাড়িটা কিনছেন, তাহলে বাকি এইটি পার্সেন্ট কে দিছে?
হুম, Bank, ব্যাংকে,
bank. সো আপনার স্টেক হলো টোয়েন্টি পার্সেন্ট, ব্যাংকের স্টেক হলো eighty percent.
আচ্ছা, eighty percent
So আপনার থেকে বেশি ইনভেস্ট করতেছে ব্যাংক।
ব্যাংক।
সো ব্যাংক কোনোদিন চায় না তার বাড়িটা ফরক্লোজারে যায়, ব্যাংক চায় যে সেই রিপেটা করে যায়। এই জন্য রিপে সে সবসময় কনসার্ন থাকে যে আপনি রিপেটা কোথা থেকে করবেন। সে মনে করেন আপনার জবের ইনকাম থেকে অথবা আপনার বিজনেসের ইনকাম থেকে।
হুম হুম,
এই ক্ষেত্রে ওরা সবসময়, আমি একটা ট্রানজ্যাকশনে দেখছি যে ক্লোজিং, আজকে ক্লোজিং এর ডেটে সকালবেলা ওরা ফোন করছে যে ওনার চাকরিটা আছে কিনা, because ওরা অ্যাবিলিটি টু রিপে, অর্থাৎ লোনটা রিপে না করতে পারলে তো ব্যাংকের যে ইনভেস্টমেন্ট ওটা ওর্থওয়ার্ল্ড হবে না, ওর্থলেস হয়ে যাবে।
আচ্ছা, সেটা তো পুরোটা ওর্থলেস হয়ে যাবে।
তো ব্যাংক অ্যাটর্নি সবসময় তাদের ইনভেস্টমেন্টটাকে সিকিউর করতে চায়, এই জন্য ওরা সবসময় অ্যাবিলিটি টু রিপেটা দেখে থাকেন,
আচ্ছা, তার মানে আপনি বলছেন যে যে পরিমাণ মানুষ একটা মানুষ ইনকাম করে সেটার উপরে ফর্টি থ্রি পার্সেন্টটাকেই সে ব্যাংকে এটাকে অ্যাপ্রুভাল বা তারা কোয়ালিফাই হিসেবে দেখছে।
কোয়ালিফাই হিসেবে দেখতেছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে একটা প্রশ্ন আসে, যেমন অনেকে তো লোন ছাড়া তো আসলে বাড়ি কেনা খুবই কঠিন, খুব কম লোকই আমি ক্যাশ দিয়ে বাড়ি কিনতে পারে, অনেক টাকা, বিশেষ করে নিউ ইয়র্কের বাড়ির দাম এখন অনেক দাম আমরা জানি। কিন্তু এই যে লোনে যখন যায় তখন এই যে কোয়ালিফাইড এবং নন কোয়ালিফাইড লোনের যে ব্যাপারটা, সেটা আসলে একটু যদি ব্যাখ্যা করতেন যে এটা কিভাবে আমরা মানে বুঝতে পারবো যে কোয়ালিফাইড লোন কোনটা, নন কোয়ালিফাইড লোন কোনটা।
Thank you শান্ত, আপনি খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন করছেন। এটা আমার, আমি I believe যে যারা ফার্স্ট টাইম হোম বায়ার তারা খুব উপকৃত হবেন।
হ্যাঁ, তাদের অনেকে এই প্রশ্নগুলো থাকে, আসলে আমরা দর্শকের প্রশ্নগুলোই আপনাকে করার চেষ্টা করি।
হ্যাঁ, থাকে। Thank you so much. Qualified loan আমরা ওইসব লোনকে বলি যেসব লোন সে আপনার ডাব্লিউ টু, ট্যাক্স ফাইল এত অথবা আপনার পে স্টাব, এটা দ্বারা ভেরিফাইড করা হয় যে ইনকামগুলোকে, এইগুলাকে আমরা বলি কোয়ালিফাইড লোন।
হুম, আচ্ছা,
আর নন কোয়ালিফাইড লোন আমরা ওইসব লোনদেরকে বলি সে আপনি কোনো কারণে ট্যাক্সে আপনি ইনকাম দেখাতে পারেন নাই, বাট আপনার ব্যাংক স্টেটমেন্টে টাকা আছে, সেক্ষেত্রে আপনি একজন সিপিএ লেটার নিয়ে অথবা পিএল এর উপর বেস করে কিছু কিছু লেন্ডার লোন দিয়ে থাকে।
হুম, আচ্ছা।
এই ক্ষেত্রে নর্মাল কোয়ালিফাইড লোনের তুলনায় নন কোয়ালিফাইড লোনে ইন্টারেস্ট রেট একটু বেশি থাকে, বাট ওরা এই এই তিনটা লেটারের উপর, স্পেশালি হলো ব্যাংক স্টেটমেন্ট, সিপিএ লেটার অথবা পিএল এর উপর বেস করে আপনাকে একটা লোন ডিসবার্স করে থাকে।
আচ্ছা,
সেক্ষেত্রে ওরা একটা জিনিস ক্লোজিং টেবিলে এনশিওর করে যে আপনাকে অ্যাটলিস্ট ছয় মাসের ইনস্টলমেন্ট পেমেন্ট রিজার্ভ থাকতে হবে আপনার ব্যাংকে নন কোয়ালিফাইড লোনের ক্ষেত্রে।
আপনার ব্যাংকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দুটার ক্ষেত্রে অ্যাবিলিটি টু রিপে খুব স্ট্রিক্টলি কনসিডার করা হয়। আর কোয়ালিফাইড লোনের ক্ষেত্রে ইন্টারেস্ট রেট একটু লিটল বিট লো হয়ে থাকে, আনকোয়ালিফাইডের যেহেতু এখানে রিস্ক আছে একটু হাই হয়ে থাকে ইন্টারেস্ট রেটটা।
আচ্ছা। এখানে একটা সম্পূরক প্রশ্ন যে অনেকে তো ক্যাশে কিনতে চায়, আমাদের অনেকে আছে যে অনেক টাকা ক্যাশ দিতে চায়, তাদের ক্ষেত্রে আসলে এই পদ্ধতিটা কেমন? যদি কেউ চায় যে না আমি পুরো টাকায় ক্যাশ দিয়ে কিনতে চাই, তাহলে সেক্ষেত্রে অনেকে আবার আপনি গিফট চেক এরকম অনেক ব্যাপারগুলো একটু যদি,
যদি আপনার হ্যাঁ যদি যদি আপনার ফুল টাকাটা আপনার থেকে থাকে সেই ক্ষেত্রে তো এগুলা নিয়ে কোনো কোশ্চেন নাই। বাট ব্যাংক সবসময় দেখে যদি আপনি বাড়িটা কেনার দুই মাসের ভিতরে কোনো ক্যাশ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে সেগুলো সোর্স জানতে চায়। বাট আপনি যদি দুই মাস আগ থেকে এই টাকাটা ব্যাংকে থেকে থাকে, এই ক্ষেত্রে ব্যাংকের কোনো হেডেক নাই। ব্যাংক নর্মাল ফাইন্যান্সে আমরা যেভাবে বাড়ি কিনি একই সিস্টেমে এটার ক্লোজিং হয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ও তার মানে আপনি বলছেন মানে ক্যাশে করলে আসলে ঝামেলাটা কম হয়, কিন্তু তারপরে তো তার যে টাকাটা তার অ্যাকাউন্টে রয়েছে সেটার কি কোনো প্রুফ দিতে হয় কিনা বা সেটার কোনো ব্যাখ্যার প্রয়োজন আছে কিনা?
এইটা নর্মালি
অনেকে এটা নিয়ে একটু কনফিউজ থাকে আমাদের কমিউনিটিতে, যে দেখা গেল কোনোভাবে ইনকাম থাকলো সেক্ষেত্রে কি এটা কোনো সমস্যা হবে কিনা?
না, এটা যদি দুই মাসের ভিতরে আপনার কোনো নতুন টাকা ক্যাশ হিসেবে অ্যাকাউন্টে না ঢুকে থাকে, সেক্ষেত্রে ব্যাংক এটা নিয়ে কোনো ধরনের কোয়ারিজ করবে না।
আচ্ছা, দু মাসের মধ্যে। আচ্ছা, আমরা তো অনেকগুলো কঠিন কঠিন টার্ম বললাম, বা আপনি অনেক সহজ করে আমাদেরকে এটা ব্যাখ্যা করেছেন যে একজন প্রথম বায়ারের জন্য আসলে এই জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট।
Important.
তারা এই এই ব্যাপারগুলোতে একটু প্রবলেমে পড়ে অনেকে, বিশেষ করে লোন থেকে শুরু করে ক্রেডিট থেকে শুরু করে। কিন্তু আপনাকে তো যেহেতু আমরা পেলাম আপনি এবং অনেকদিন ধরে এই কমিউনিটিতে কাজ করছেন, এবং আমরা দেখলাম যে ট্রাম্পের বিগ বিউটিফুল বিল থেকে ট্যারিফ থেকে শুরু করে মানুষের ইনকামের থেকে শুরু করে বর্তমান পরিস্থিতিতে সবকিছু মিলিয়ে যদি আপনাকে প্রশ্ন করা হয় বা আমি জানতে চাই যে বর্তমানে রিয়েল এস্টেটে বাজারটা কেমন আসলে, এটা কি হাই আছে নাকি লো আছে নাকি আগের চেয়ে একটু প্রাইস কম আছে, এই ব্যাপার এটা এটা কি কেমন দেখছেন আসলে আপনারা?
Thank you so much Shantu. আসলে দেখেন, এখন ইন্টারেস্ট রেট অ্যাভারেজ, কিন্তু অনেকেই এটাকে আবার হাই ইন্টারেস্ট রেট মনে করতেছে।
আচ্ছা,
কিন্তু অনেকের বাসায় এটা হাই ইন্টারেস্ট হলেও মার্কেটে কিন্তু প্রচুর বায়ার। এই রিসেন্টলি আমি আট দশজন বায়ার নিয়ে কাজ করতেছি, হয়তো আপনারা দেখতেছেন। সো এই ইন্টারেস্ট থাকা বা বর্তমান ট্যারিফ, যেখানে ইনফ্লেশন প্লাস জিনিসপত্রের দাম বৃদ্ধি, এরপরও মার্কেটে কিন্তু প্রচুর বায়ার। এই তুলনায় স্টক কিন্তু, বাড়ির স্টক খুবই লিমিটেড।
আচ্ছা
এবং আমরা যারা রিয়েল এস্টেটে কাজ করি, আমাদের রিয়েল এস্টেটের বাজার সবচেয়ে বড় বাজার হলো M L S, multiple listing service. আমরা এখানে ঢুকলে আপনি দেখবেন যে প্রচুর বাড়ি, কিন্তু আপনি যখন জিপ কোড ওয়াইজ এটাকে সামারি করবেন, সর্টিং করবেন, তখন দেখা গেল যে বাড়ির সংখ্যা কম। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে প্রায় এইট্টি পার্সেন্ট বাড়ি কেনার অযোগ্য, হয়তো টেনেন্ট ইস্যু আছে বা ভেরি কনজাস্টেড অথবা প্রাইভেট ড্রাইভওয়ে নাই, সো বায়াররা ইন্টারেস্ট ফিল করে না।
আচ্ছা।
তো রিসেন্টলি আমরা যেটা করছি, আপনি আপনি একটু আগে বলেছেন, আমি সাউথ এশিয়ান আমেরিকান রিয়েলটার অ্যাসোসিয়েশনের অর্গানাইজিং সেক্রেটারি।
হুম হুম
সো আমরা ফেডারেল গভর্নমেন্টকে এগুলা ডিরেক্টলি বলতে পারি না। আমাদের যে association N A R, National Association of Realtor, আমরা ওদের কাছে আমাদের সংগঠন থেকে লিডারশিপ নিয়ে আমরা বেশ কয়েকবার বসছি।
hmm
তো আমরা মনে করতেছি যদি ফেডারেল গভর্নমেন্ট যে আনইউজ যেসব জায়গাগুলো আছে এইগুলা যদি ইনভেস্টরকে এবং বিল্ডারদেরকে দিয়ে দেয়, সেই ক্ষেত্রে বর্তমান যে স্টকের সমস্যা এইটা সমাধান হবে। এবং আমরা আশাবাদী যে খুব তাড়াতাড়ি,
মানে আপনি বলছেন যে ইনভেন্টরিতে একটু কম আছে, সেটা বলছেন?
রাইট, ইনভেন্টরি কম আছে, ফেডারেল গভর্নমেন্ট যদি কিছু জায়গা দিয়ে দেয়, নতুন বিল্ডার্স যারা আছে, যারা জিসি আছে, এরা যদি পর্যাপ্ত পরিমাণে আবাসন তৈরি করে, তাহলে এই এই সমস্যার সমাধান খুব অচিরে হবে বলে আমরা বিশ্বাস করি।
হুম হুম আচ্ছা, আরেকটা জিনিস যেটা আপনি বললেন যে পর্যাপ্ত মানে বাড়ি আছে কিন্তু চয়েসেবল, অনেকের এক একজনের এক এক রকমের চয়েস থাকে। কেউ হয়তো আপনার লন চাচ্ছে অনেক বড়, কেউ হয়তো ড্রাইভওয়ে চাচ্ছে, এরকম প্রবলেমগুলো থাকে।
রাইট,
এবং আপনি বলছেন ইনভেন্টরি খুবই টাইট। এটা তো হচ্ছে প্রাইভেট হাউস যারা কিনতে চায়, কিন্তু কেউ যদি মনে করে যে সে কমার্শিয়াল স্পেস, কমার্শিয়াল হাউস বা কমার্শিয়াল পারপাসে কিনতে চায়, সেক্ষেত্রে কমার্শিয়াল পারপাসের প্রাইস কেমন বা কিভাবে ভ্যারি করে, বা আপনারা ওটা নিয়ে কাজ করেন কিনা?
আমরা যারা এখানে নিউ ইয়র্ক স্টেটে যখন আপনাকে স্টেট থেকে যে লাইসেন্স দিবে, এই লাইসেন্সটা আপনাকে private house, multi house, commercial সবার জন্য এটা সেপারেট লাইসেন্স, একই লাইসেন্স দিয়ে আপনি কাজগুলো করতে পারেন।
আচ্ছা।
তো কমার্শিয়ালের ক্ষেত্রে মানুষ দেখেন প্রাইভেট হাউসগুলো থাকে ইমোশনের সাথে জড়িত, আর কমার্শিয়াল বাড়িগুলো থাকে কমার্শিয়াল টার্মসে জড়িত।
হুম হুম
কমার্শিয়াল বাড়ির ক্ষেত্রে মানুষ হিসাব করে যে সে ঠিক আছে, এই বাড়িটা আমার মর্গেজ আসতেছে আট আট হাজার ডলার, সেক্ষেত্রে আমার ইনকাম কত হবে?
হুম
আমার ইনকাম যদি ডেফিনেটলি আট হাজার থেকে কম হয়, আর ওয়াই রিটার্ন অফ ইনভেস্টমেন্ট, সে কিন্তু এই বাড়িটা কিনবে না।
আচ্ছা।
কিন্তু আপনি যদি প্রাইভেট বাড়ির কথা হিসাব করেন, সেক্ষেত্রে তার ইমোশনের সাথে জড়িত। সে যদি মনে করে যে এই বাড়িটা সুন্দর এবং আমার যে স্বপ্নের বাড়ি এটার সাথে মিল আছে, সেক্ষেত্রে সে কত টাকা মর্গেজ আসতেছে এটা থেকে কমার্শিয়ালি সে কত বেনিফিট পাবে, এই এই জিনিসগুলো সে দেখে না।
আচ্ছা
ইমোশনালি বাড়ি চয়েস হয়েছে, তার স্বপ্নের বাড়িতে সে কিনে ফেলতে চায়। সো কমার্শিয়াল এবং প্রাইভেট দুইটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ব্যাপার।
ডিফারেন্ট ওয়েতে,
কমার্শিয়ালটা পুরোপুরি কমার্শিয়াল পার্সপেক্টিভে ওরা হিসাব করে এবং ওরা অ্যাকাউন্টিং করে,
মানে সেটা লোন প্রক্রিয়াও তো মনে হয় ভিন্ন, কমার্শিয়ালটা almost similar.
একটু different but almost similar, almost similar.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা অনেকে বিশেষ করে এখন আমাদের কমিউনিটির অনেকে ব্যবসা করতে চায় এবং ব্যবসা মানে বাড়ি কিনতে থাকার জন্য প্লাস কেনার জন্য চায়। কিন্তু একটা জিনিস হচ্ছে ছোট্ট করে, যেহেতু আপনার আমাদের সময়টা একটু খুবই কম, তারপর আপনার থেকে যেটা যে যদি মানুষ কম দামে বাড়ি কিনতে চায়, যদি কেউ চায় যে না আমি একটু কম দামে কিনতে চাই, আপনি আপনারা যদিও বা রিয়েল রিয়েলেটর আপনারা অনেক কিছু আপনারা জানেন, তো এই যে কি ট্রিক্স গুলো আসলে একজন বায়ার অবলম্বন করলে মোটামুটি তার রিজনেবল কম দামে বাড়িটা সে চুজ করতে পারবে?
Thank you শান্তু ভাই। সেটা হলো দেখেন, কিছু কিছু বাড়ি আছে যেটাকে আমরা রিয়েল এস্টেটের ভাষায় ডিস্ট্রেস হাউস বলি।
আচ্ছা,
এখন ডিস্ট্রেস হাউস কোনগুলা? সে মনে করেন কোনো কোনো বাড়ি অকশানে চলে গেছে, সো অকশান টেবিল থেকে আপনি মার্কেট প্রাইস থেকে অনেক কম দামে কিনতে পারেন।
হুম,
তারপরে অনেক বাড়ি আছে শর্ট সেল হচ্ছে, সেগুলো মার্কেট প্রাইস থেকে অনেক কম দামে আপনি কিনতে পারবেন। আবার কিছু কিছু বাড়ি আছে, সে মনে করেন বাবা মা নিউ ইয়র্ক সিটিতে আছে, বাচ্চারা ছেড়ে ফ্লোরিডাতে, new jersey, new what ever, তারা বিভিন্ন পড়াশোনার কাজে অথবা বিজনেসের কাজে অথবা প্রফেশনাল থ্রুতে চলে গেছে। সো তখন এই বাড়িগুলা বড় থাকে, বাপ মা যে বৃদ্ধ বাবা মা, এরা মেনটেন করার মতো ওরা অ্যাবিলিটি থাকে না, ইভেন ঘরটাকে যে মেনটেন করবে অ্যাবিলিটি থাকে না, অনেক সময় তাদের কাছে পয়সাও থাকে না। তখন ওরা চায় যে বাড়িগুলা ডাউন সাইজ করবে, তখন ওরা একটা কন্ডো বা কন্ডোমিনিয়াম কিনে চলে যায়। সেক্ষেত্রেও আপনি কম দামে এইসব বাড়িগুলা কিনতে পারবেন। বাট এই বাড়িগুলোর একটা ক্যারেক্টারিস্টিক্স আছে। এই বাড়িগুলা হলো আপনি এগুলা কিনলে অ্যাজ is কন্ডিশনে কিনতে হবে।
আচ্ছা, যে অবস্থায় আছে সে অবস্থায়,
অ্যাজ is কন্ডিশনটা, হ্যাঁ, অর্থাৎ এখানে ভালো থাকলেও আপনি উঠে যাবেন, কাজ করে নেবেন, খারাপ থাকলেও আপনি কাজ করে নিতে হবে।
আচ্ছা
আরেকটা কন্ডিশন থেকে এই বাড়িগুলো আপনাকে রিনোভেট করতেই হবে। আর তিনটে হলো এই বাড়িগুলো মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন।
পাওয়া যাবে।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।